গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আসছি কোন জায়গায় এটা? তো গাইস, আমরা আছি এখন পুলাকান্দি ব্রিজে। এটা হচ্ছে পুলাকান্দি ব্রিজ। তো এই জায়গাটা অনেক অনেক আগের, মানে ভাইরাল একটা জায়গা বলা হয় এটা। মানে কি বলবো তোমাদের, এটা অনেক ভাইরাল একটা জায়গা। তো এই জায়গায় আমরা আসছি আমার বন্ধুরা সহ। তো আমার বন্ধুরা এই জায়গায় ফটোগ্রাফ করতেছে, তো আমি এইদিকে একাই মানে ব্লগিং করতেছি। তো জায়গাটা মানে বলার মতো একটা জায়গা, এত সুন্দর। মানে একটা জায়গা, একটা জিনিস দেখছি, মানে নদী দিয়ে যখন নৌকা যাচ্ছিল, সেটা দেখে যে আমার ভালো লাগছে না, অস্থির লাগছে জায়গাটা।
আমাদের জামালপুর জেলায় দেওয়ানগঞ্জ থানায় সেই বিখ্যাত একটি ব্রিজ নামে পরিচিত, সেটা হচ্ছে পুলাকান্দি ব্রিজ। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে ব্রিজটি দেখার জন্য।
এত সুন্দর লাগছে আমার, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো পিছনের যে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ ভাই, ব্যাকগ্রাউন্ডটা অস্থির। মানে এই জায়গায় আসলে পরে যাদের মন খারাপ তারাও মনে করে যে ভালো হয়ে যাবো, মনটা একবারে ফ্রেশ হয়ে যাবো। এত সুন্দর জায়গা, যত খারাপ মন থাকুক এই জায়গায় আসবো, আসার পর অটোমেটিক তার মনটা ভালো হয়ে যাবো, ঠিক আছে? তো আমার বাম পাশে দেখাইতে তোমাদের, ব্রিজের বাম পাশে ওই সাইডটাতে দেখো, মেবি সূর্যের আলোর জন্য ক্লিয়ার দেখো। এই যে সাইডটা দেখো, নদী, পুরোটাই নদী, মানে নদী ভরা। এই সাইডটাই দেখো অস্থির লাগতেছে। গাড়ি যে একটা যাইতেছে না ভাই, এক একটা গাড়ি যাইতেছে ভাই, একবারে বন্দুকের গুলি। ওই যে আমার বন্ধুরা যাইতেছে দেখছো, ওই ওরা ওই জায়গায় কি করতেছে, ছবি উঠতেছে। আর গাড়ি ঘোড়া যাইতেছে পিছনে বাম পাশে দেখতে পাচ্ছ। ভাই এত সুন্দর জায়গা, অনেকবার শুনছি, অনেকে বলছে এই জায়গায় ঘুরতে, মানে আসার পর যে আমার একটা মনে যে ফিলিংসটা কাজ করতেছে ভাই, বলে বুঝাইতে পারবো না তোমাদেরকে, মানে এত ভালো লাগতেছে। ওই যে আমার বন্ধুরা, তারা ডাকতেছে আমারে, চলে যাবো আর কি।
তো আমরা এখন অনেক ঘোরাঘুরি করছি এবং কি আমরা অনেক একটা ছোট একটা টি স্টলে গিয়েছিলাম, সেখানে চা পান করছি। তারপর আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমাদের ব্লগ কেমন হয় তোমরা সবাই কমেন্টে লিখে যাবে, ভালো হলে নাইস লিখবা। আর একটা কথা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর রেগুলার ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবা। ধন্যবাদ। আর আশা করি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, আরও নিত্য নতুন জায়গা তোমাদেরকে দেখাবো, যেগুলো অনেক ভালো ভালো জায়গা। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের সঙ্গে থাকবেন।